হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পারতেছেন আমার ওয়াইফ অনেক অসুস্থ। ওর প্রায় আজকে 10-12 দিনের মতো ওর অনেক জ্বর গেছে। তাই সবাই এখন সিজনটা এরকম ভাইরাস জ্বরের, তাই ওর যে খারাপ অবস্থায় গেছে, কোরবানিটাও ভালো মতন কাটাতে পারি না, কোথাও ঘুরতে পারি নাই। তো ও পুরা বিছনায় বসা, তা আমি কোনো মতন খালি ওকে নিয়ে চিকিৎসা করছি। তা এখন হচ্ছে যে এই যে ডাক্তার আপু এসে পড়ছে, ডাক্তার আপু হচ্ছে ওকে একটা স্যালাইন লাগাবে। স্যালাইনটা হচ্ছে ফ্যাটিসল 500 ml। স্যালাইনটা অনেক ভালো। স্যালাইনটা দিলে একবার দিলে আর দ্বিতীয়বার দেওয়া লাগবে না, তাহলে শরীরটা সুস্থ হয়ে যাবে। জ্বরের কারণে যে ব্যথা বেদনাটা হয়ে গেছিলো জ্বর সারার পরে, সেটার জন্য আর কেউ চলতে ফিরতে পারতেছিল না। এখন দেখতেছেন যে এই ডাক্তার আপুটা অনেক ভালো, ডাক্তার আপুটা অনেক ফ্রেন্ডলি। যখনই অসুখ হয়, প্রথম অবস্থায় আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম আমি আপুর কাছে, যখনই কিছু হয় তাকে ফোন করে সাথে সাথে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পরে যখনই যে সমস্যা হয় সে সমস্যা ওষুধ দেয়। ওষুধ দিলে ঠিক মতন যদি আমরা ওষুধগুলো খাই তা সাথে সাথে আমরা সুস্থ হয়ে যাই আস্তে আস্তে। তা দেখতে পারতেছেন আপু হচ্ছে ওর হাতে ইয়েটা পুশ করবে। তা যারা ইনজেকশন স্যালাইন দেন তারা হচ্ছে অবশ্যই একটা গ্যাস্ট্রিকের ইনজেকশন নিয়ে নেবেন। এটা গ্যাস্ট্রিক থাকুক আর না থাকুক সেক্ষেত্রে ওকে নিয়ে যেতে হবে, মানে ইনজেকশনটা পুশ করতে হবে। আর হলো ও হচ্ছে একটু ভীতু টাইপ মানুষ, ইনজেকশন পুশ করতে গেলে ও ভয় পায়। আর হলো যে এই ইনজেকশনটা তা ও হচ্ছে দেখেন ওর চেহারাটা কি করে ফেলছে, তা ওর রগের মধ্যে সুইটা ফুটাবে। তা ও হচ্ছে জিনিসটা অনেক ভয় পায়, ভয় পেয়ে হচ্ছে ও নার্ভাস হয়ে যায়। তাই এখানে একটু আলো স্বল্পতা হচ্ছে দেখে আমি টর্চ লাইটটা আপুর কাছে ধরছি, কারণ না হলে যদি একটুখানি নড়চড় হয় তাহলে আর কি ভুল জায়গায় সুই ফুটলে আবার সমস্যা। তা খুব নিখুঁতভাবে কাজটা করতে হয়। আর এদিকে হচ্ছে যে মানে কোনো কিছু কেউ কারোর মাধ্যমে যদি সুই ফুটানো হয়, তা এই জিনিসটা আমি সহ্য করতে পারি না, আমি অনেক সেন্সিটিভ। দেখেন আমার চেহারাটার অবস্থা রং উড়ে গেছে আর কি বলতে গেলে। তা এখন হচ্ছে যে আমি এই জিনিসটা ছোটোবেলার থেকে আমার এই সমস্যা, আমি এটা নিতে পারি না, হয়তো বা সেন্সলেস হয়ে যায়, নাহলে আমার মাথা ঘোরানো হয়। দেখতে পাচ্ছেন যে আমার মানে বাচ্চাদের মতন একটা অবস্থা হয়ে গেছে। ওরও দেখেন মনে হয় সুইটা ফুটানোর পর ও মানে অজ্ঞান অজ্ঞান অবস্থা, কিন্তু যেহেতু আপু আছে সাহস দিছে, কিছু হয় নাই। তা আপু অনেক ভালো একটা মানুষ, যে ডাক্তার হিসাবে তার রুগীকে খুব যত্ন করে চিকিৎসা করায়, যত্ন করে তাদেরকে ওষুধপত্র দেয়।
তাই এখন হচ্ছে যে স্যালাইনের ইয়াটা পুশ করানোর পরে গ্যাস্ট্রিকের যে ইঞ্জেকশনটা এটাও পুশ করে দেওয়া হয়েছে। এটা সাথে সাথে পুশ করতে হয়, নাহলে স্যালাইনটা এমন একটা জিনিস, নাহলে এটা গ্যাস্ট্রিকের ব্যথাটা উঠে যায়। তা এটা দেওয়ার পরে আস্তে আস্তে ডাক্তার আপু বলছে সুস্থ হয়ে যাবে। 6 ঘন্টা পুরো ওষুধ মানে স্যালাইনটা রাখতে হবে। আস্তে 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 করে পুরো শরীরে যখন স্যালাইনটা ছড়ায় যাবে তখন এটা 3 দিন লাগবে। 3 দিনের মধ্যে এটা পুরো শরীরটা রিকভার করে ফেলতে পারবে। এখন ওর শরীরে যে ব্যথা বেদনা, শরীর নড়তে চড়তে পারতেছিল না, হাঁটতে পারতেছিল না, যেহেতু ইটটা মাটিয়ে গেছে, তাই সেই কারণে দুজন মিলে বিছনায় পড়া ছিলাম। এখন আমিও আলহামদুলিল্লাহ একটু সুস্থ হয়েছি, ও সুস্থ আছে, খালি শরীর অনেক দুর্বল। দুর্বলের কারণে হচ্ছে এখন ওকে এই স্যালাইনটা দিতে হলো। তা ডাক্তার আপু চলে গেছে। চলে যাওয়ার পর ডাক্তার আপু বলে গেছে যে ওকে সব কিছু এই অবস্থায় খাওয়াইতে পারবে। তা আমি কি করলাম, বাজার থেকে আজকে ওর জন্য ড্রাগন ফল আম নিয়ে আসছি। তা ড্রাগন ফলটা খুব মিষ্টি, তা ওকে ড্রাগন ফলটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর ও খাচ্ছে। তা ওর স্যালাইন লাগানো দিচ্ছে। তারপরে হচ্ছে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।